হামজা চৌধুরীর স্ত্রী ব্রিটিশ নাগরিক অলিভিয়াকে নিয়েও ব্যাপক আগ্রহ ফুটবল প্রেমীদের। এই স্বর্ণকেশী নারী এরই মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ফুটবলে হামজার খ্যাতি ছিল না যখন, সেই টিনেজ বয়সে একে অপরের প্রেমে মজেন দুজন। খ্রিস্টান ধর্মাবলম্বী অলিভিয়ার সঙ্গে মুসলিম হামজার বিয়েটা সহজ ছিল না। এ এক উথাল পাথাল প্রেমের গল্প। 15 বছর বয়সে অলিভিয়ার সঙ্গে পরিচয় হয় হামজার। অলিভিয়া হামজার সমবয়সী। মজার ব্যাপার হলো, ইন্টারনেট ঘেঁটে জানা গেছে হামজা অলিভিয়া দুজনেরই জন্ম 1 অক্টোবর 1997 সালে। অলিভিয়ার পারিবারিক নাম অলিভিয়া ফন্টেইন, তার মায়ের নাম জেন ফন্টেইন। অলিভিয়া যখন খুব ছোট তখন তার বাবার সঙ্গে তার মায়ের ছাড়াছাড়ি হয়। অলিভিয়ার এক ভাই আছে। দুই সন্তানকে নিয়ে বেশ কঠিন সংগ্রাম করে বড় করেন তার মা জেন ফন্টেইন। এরপরই পল এডগারের সঙ্গে বিবাহ বন্ধনে জড়ান অলিভিয়ার মা। সেখানে এডগারের আরেক পুত্র সন্তান হ্যারি সহ নতুন পরিবার পায় অলিভিয়া। ব্যক্তিগত জীবনে অলিভিয়া একজন ইন্টেরিয়র ডিজাইনার। ইংল্যান্ডের লেস্টার শহরে কর্মজীবন গড়ে ওঠে তার। শৈশব থেকে ছবি আঁকার প্রতি আকর্ষণ ছিল বেশ, যা একসময় পেশাগত দক্ষতায় পৌঁছে যায়। একই সঙ্গে পোষা প্রাণীর প্রতি দারুণ আগ্রহ রয়েছে তার। 2020 সালে পোষা কুকুরের জন্য 50,000 পাউন্ড ব্যয় করেন অলিভিয়া। হামজার সঙ্গে পরিচয় 2 বছর পর বিয়ের প্রস্তাব পেয়েছিলেন অলিভিয়া। তখন তাদের বয়স 17, আর হামজা তখনও প্রতিষ্ঠিত হতে পারেননি ফুটবল ক্যারিয়ারে। বিয়ের ক্ষেত্রে বাদ সাধল ধর্ম। হামজা একজন প্র্যাকটিসিং মুসলিম, তাই হামজা তার বাবার সঙ্গে শেয়ার করে বিষয়টি। বাবাই কথা বলেন অলিভিয়ার সঙ্গে। হামজার বাবা তাকে ধর্ম পরিবর্তন করতে বললে শুরুতে রাজি না হলেও পরে মত বদলান অলিভিয়া। লেস্টারের সেন্ট্রাল মসজিদে হামজা ও অলিভিয়ার বিয়ে সম্পন্ন হয়। 2017 সালে প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে অভিষেক হয় দেওয়ান হামজা চৌধুরীর। ধীরে ধীরে লেস্টারের অন্যতম তারকা ফুটবলার হয়ে ওঠেন তিনি, আর এক্ষেত্রে প্রেরণা জুগিয়েছেন স্ত্রী অলিভিয়া। হামজা অলিভিয়া দম্পতির রয়েছে 3 সন্তান। 2018 সালে কন্যা এনায়ার জন্ম, পরে 2020 ও 2023 সালে জন্ম নেয় দুজন পুত্র সন্তান। 3 সন্তানের নামে ধর্মীয় রীতিনীতি পালন করে রাখা হয়েছে ও তাদের নামের আগে দেওয়ান পদবিও জুড়ে দেওয়া আছে। কন্যার নাম দেওয়ান এনায়া হোসেন চৌধুরী আর দুই পুত্রের নাম দেওয়ান ইসা হোসেন চৌধুরী ও দেওয়ান ইউনুস হোসেন চৌধুরী। অলিভিয়ার ধর্ম পরিবর্তনের বিষয়টি তার পরিবারও মেনে নেয় একটা সময়। সব মিলিয়ে বর্তমানে হামজা চৌধুরীর পরিবারকে একটি সুখী পরিবার বলাই যায়।